কেমন আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো শুভ গুড নাইট। তো এখন দেখতে পাচ্ছ অন্ধকার, মানে অন্ধকার হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে। তো আমি ফাইনালি রান্না করতে বসে গেছি। আজকে রাত্রে রেসিপি কি হবে না, আজকে রাত্রে রেসিপি এখন তালের দিন, নিশ্চয়ই সবাই জানো। তো এই দেখো তাল দিয়ে একটা জিনিস তৈরি করছি।
হাবগা ফুলে
ওদিকে লে কাইডা ফোনটা ধরছে দেখো। তো দেখো এই যে হয়ে আসছে, দেখতে পাচ্ছ এই যে এগুলো ফুলে গিয়েছে, তারপরে এগুলো একটু হবে, মানে একটু লাল লাল হলে তারপরে নাম করাবো।
ফুলে যায়। হায় হায় কালি
তো এখনো হয়নি, সবে একটা মানে একটা লৌঠান দিয়েছি।
ও মারও কি ধরাচ্ছে
তো এটা কি কি দিয়েছি এর মধ্যে না, এটা হচ্ছে সুজি আর ময়দা দিয়ে করছি, ঠিক আছে। প্রথমে সুজিটাকে গরম জলে ভিজিয়ে নিয়েছি, তারপরে ময়দাটা গামলার মধ্যে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি, নারকেল চূড়া দিয়েছি, চিনি দিয়েছি, তারপরে দিয়েছি কালো জিরে।
আর হাসি পাইছে আমার।
আর কালো জিরে আর কি বলবো, এটাই পানমৌরি দিতে হয়, দোকানদার পানমৌরি দেয়নি, মানে বলেছিলাম কালো জিরে আর পানমৌরি 10 টাকা দিতে, কিন্তু উনি ভুলবশত কালো জিরে দিয়েছে, কিন্তু মানে পানমৌরিটা দেয়নি।
পানমৌরি
তো তাই পানমৌরি পড়েনি, দেখতেই পাচ্ছ কালো জিরে দিয়েছি, তার মধ্যে নারকেল চূড়া তো আছে, আর লবণ দিয়ে এবারে তালটাকে ছুঁড়েছিলাম, ঝুড়ির মধ্যে তালের শাঁসটাকে বার করলাম। তারপর ওটা আমার মেয়ে বার করেছে তালটাকে, শাঁসটাকে, তা ওটা বার করিয়ে দেখো ফাইনালি আমি এখন বর্তমান, আমার আগে থেকেই ভিডিওটা করা উচিত ছিল, তো আগে থেকে সময় নেই করার জন্যে, তাই ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে ছিল, তাই জন্যে আমি মানে এত সময় দেখাতে পারছিলাম না তোমাদের। তো এখন অলরেডি রান্না করতে বসে গিয়েছি আমি, ঠিক আছে। তো দেখো আমার হয়ে আসছে, মানে এটা হয়েই গিয়েছে দেখো।
হয়েছে।
তো কারা কারা খেতে চাও, যারা যারা খেতে চাও অবশ্যই চলে এসো। দেখো এই দেখো হয়ে যাচ্ছে, কি সুন্দর গোল গোল হয়েছে না। এবারে এটাকে নাম করানোর সময় হয়ে এসছে, তো এটা আর একটু বাকি আছে, অল্প বাকি আছে।
বন্ধ করবো,
তো আমি এটাকে এই যে এক্ষুনি তুলে নেব। এটা হচ্ছে নাম, এই যে ঝাড়া, তোর কি কষ্ট হয় ফোন ধরতে?
বন্ধ করবো।
এই যে ঝাড়া, ঝাড়া দিয়ে মারবো এক মাথায় টাউট করে, যাও ফোনটা ঠিক করে ধর।
আমি তুলবো, ধরছি,
এই দেখো ঝাড়া আছে, ঝাড়া দিয়ে এটা কিন্তু তুলবো, ঠিক আছে।
আমি তুলবো করলি। আর পুড়িয়েছে
না না,
লাল।
তো যারা যারা খেতে চাও তাড়াতাড়ি ঝটপট চলে এসো আমার বাড়িতে। নিশ্চয়ই এখন তালের দিন, মানে এত তাল আমাদের এইখানে হচ্ছে যে মানে যার দরকার গাছের গোড়া থেকে, মানে যখন হবে তখন গাছের গোড়া থেকে গুঁড়িয়ে নিয়ে চলে আসলে হবে। তো দেখো এই যে হয়ে গেছে, তো তেল থেকে ছেঁকে নিয়েছি, এই দেখো থালায় রেখে দিচ্ছি। এরপরে খাওয়া দাওয়া হবে। তো অনেকক্ষণ ভিডিওটা হয়ে গেছে, সবাইকে টাটা বাই বাই। যদি কি করতে চাও তাহলে তাড়াতাড়ি চলে এসো সন্তোষীদির বাড়িতে, এরকম করে আবার খাওয়াবো। তো টাটা।